Neem Eco Park, Ambari Range, Baikunthapur Forest Division. Visit to the Neem Eco Park.
নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর কাঞ্চন গাজলডোবার দিকে যাচ্ছিলাম। পথে যেতে দেখলাম এই জায়গায় অনেক মানুষের ভিড়। আমি ভাবলাম যে কোনো মেলা হচ্ছে বোধহয়, কিন্তু পরে জানতে পারলাম এখানে ৩৮ নাম্বার ওয়ার্ড কাউন্সিলর দুলাল দত্ত মহাশয়ের পক্ষ থেকে ওয়ার্ডের নাগরিকদের নিয়ে পিকনিকের আয়োজন করা হয়েছে।
পিকনিক হচ্ছে আজকে এখানে?
হ্যাঁ।
ওয়ার্ডের তরফ থেকে হচ্ছে?
হ্যাঁ, 38 নম্বর ওয়ার্ড থেকে হচ্ছে।
কত নম্বর?
38।
38 নম্বর। ও, দুলাল দত্ত।
হ্যাঁ, আমরা ওই ওয়ার্ডেই থাকি।
সবাই খুব খুশি, খুব সুন্দর পরিবেশ, মনের আনন্দে সবাই ঘুরে বেড়াচ্ছেন। অনেকে গাছের তলায় বসে আছেন, অনেকে আবার খাবার দোকান লাগিয়েছেন। প্রচুর চেনা মুখের শাড়ি। এদিকে রান্নার আয়োজন চলছে। চারিদিকে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। ক্যানেলে জল ছাড়া হয়েছে, খুব জোরে সেই জল প্রবাহিত হচ্ছে। বাচ্চাদের জল থেকে দূরে সরে থাকতে বলা হচ্ছে। এমন সুন্দর পরিবেশে আমরাও একটু ছবি ভিডিও করে নিলাম।
Neem Eco Park, Ambari Range, Baikunthapur Forest Division. এখানে আজকে ৩৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের পক্ষ থেকে পিকনিক হচ্ছে ওয়ার্ডের সবাইকে নিয়ে। এই স্কুল বাসগুলোতে করে সবাই এসেছে, সবাই ঘুরে বেড়াচ্ছে এখন সকালে টিফিন খেয়ে। দুপুরে রান্না হচ্ছে। তিস্তা ক্যানেলের জল বয়ে চলেছে।
এবার আমরা গাজলডোবার দিকে এগিয়ে গেলাম।